আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
একদিকে হল বন্ধের হুমকি, অন্যদিকে চলছে বুকিং। চলচ্চিত্রে একদিকে সিনেমা হল বন্ধের হুমকি দিয়েছে চলচ্চিত্র প্রদর্শক সমিতি, অন্যদিকে প্রকাশ্যে চলছে সিনেমা বুকিং। বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতি আগামী ১২ এপ্রিল থেকে দেশের ১৭৪টি প্রেক্ষাগৃহে বন্ধের ঘোষণা দেয় গত ১৩ মার্চ। অথচ জুন মাসের ঈদুল ফিতরকে উপলক্ষ করে শুরু হয়েছে ছবির বুকিং। শাকিব খানের নতুন চলচ্চিত্র পাসওয়ার্ডের জন্য গতকাল থেকে সিনেমা হলের জন্য ছবিটির বুকিং দেয় এজেন্টরা। প্রযোজক হিসেবে বুকিংপত্রে সই করেছেন শাকিব খান নিজেই। বুকিং মানি হিসেবে তিন হল থেকে ১১.৫ লাখ টাকাও হাতে পেয়েছেন ছবিটির প্রযোজক শাকিব খান ও মোহাম্মদ ইকবাল হোসেন। একদিকে সিনেমা হল বন্ধের ঘোষণা, অন্যদিকে সিনেমা হলে ছবি প্রদর্শন করার জন্য চলছে বুকিং। এমন দ্বিমুখী আচরণ নিয়ে প্রযোজক ইকবাল মন্তব্য করেন, ভালো মানের ছবি পেলে দর্শক, হল মালিক ও প্রযোজক সবাই লাভবান হবে। তারা আসলে ভালো মানের ছবি চায়। পাসওয়ার্ড ছবির প্রযোজকের সূত্রে জানা যায়, ময়মনসিংহের ছায়াবাণী, সিরাজগঞ্জের নিউ রজনীগন্ধা ও পাবনার রূপকথায় প্রদর্শনের জন্য ছবি বুক করা হয়েছে। প্রযোজক ইকবাল বলেন, গতকাল থেকে আমরা ছবির জন্য বুকিং পাওয়া শুরু করেছি। বিকেলে ময়মনসিংহের ছায়াবাণী সিনেমা হলে প্রথম বুকিং পাই। সেখান থেকে ৫,০১,০০০ টাকা পেয়েছি। সন্ধ্যায় আরও দুটি সিনেমা হল সিরাজগঞ্জের নিউ রজনীগন্ধা ও পাবনার রূপকথা সিনেমা হলে বুকিং মানি পেয়েছি। নিউ রজনীগন্ধায় ৪ লাখ এবং রূপকথায় ২,৫০,০০০ টাকাতে বুকিং হয়েছে। এদিক দিয়ে একদিকে হল বন্ধের ঘোষণা, অন্যদিকে হল চালানোর জন্য ছবি বুক করার বিষয়ে জানতে চাইলে প্রদর্শক সমিতির সাংগঠনিক সম্পাদক আওলাদ হোসেন উজ্জ্বল বলেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী ১২ এপ্রিল থেকে দেশের ১৭৪টি প্রেক্ষাগৃহে বন্ধ থাকবে। আমরা সবকটি সিনেমা হলের সঙ্গে কথা বলে এই সিদ্ধান্ত নিয়েছি এবং সে বিষয়ে আমরা এখনও অটল আছি। কে কোন সিনেমা হলে বুকিং করছে সেটা আমাদের দেখার বিষয় না। পরবর্তী সিদ্ধান্ত নেওয়ার আগ পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য সিনেমা হল বন্ধ থাকবে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে আমাদের সকল ভিডিওর আপডেট পেতে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি সাবস্ক্রাইব, একটি কমেন্টস এবং একটি লাইক ও শেয়ার আমাদের চলার পথকে সুগম করবে। আপনাদের কারণে আজ আমরা এ পর্যন্ত আসতে পেরেছি। আবারও হাজির হব নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।